নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই, তার সাথে সকলকে জানাই সুপ্রভাত। আজকে হচ্ছে শুক্রবার আর সকাল নয়টা বাজে। এখন সকাল নয়টা বাজে। আমার সাড়ে আটটার সময় স্নান হয়ে গেছে। কুট্টুও বেরিয়ে গেছে আটটার সময় স্কুলে, তার একটু পরেই আমি স্নান করে নিয়েছি, কিছুক্ষণ পরেই স্নান করে নিয়েছি। আর এখন বাজে নয়টা। মেয়েটা আমার এখনও ঘুমাচ্ছে। ওর যে কী যে অভ্যেস না, এমনি করে মুখে ঢাকা নিজেই টেনে নিয়ে ঘুমায়। আমি কিন্তু দিই না, ও নিজেই এমনি করে টেনে নিয়ে ঘুমায়। আমার খুব ভয় লাগে যে কি জানি শ্বাস টাস বন্ধ হয়ে যাবে নাকি, তো দেখি নিজেই এইভাবে ঘুমায়। তো নয়টা বাজে, মেয়েটাকে এখন তুলবো। ওর স্কুলে আজকে স্পোর্টস আছে, তো স্কুল টাইমেই যাবে, আবার স্কুল টাইমেই ছুটি। গার্জেনদের কোনো অ্যালাউ নেই ওইখানে, ম্যামরাই সব দেখভাল করে নেবে। তো মেয়েটাকে তুলি, দেখুন মেয়েটা আমার ঘুমাচ্ছে, কি সুন্দর করে মেয়েটা আমার ঘুমাচ্ছে। ও মেয়ে, মেয়ে ওঠো ওঠো, চলো আজকে স্কুলে খেলা আছে। যাবো না, রোজ একই বায়না, যাবো না স্কুলে। স্কুলে দৌড়োদৌড়ি খেলা আছে। ওঠো মা, ওঠো ওঠো ওঠো, শোনা আমার লক্ষ্মী মা, লক্ষ্মী মা। বলি বাবা, দেখুন কি সুন্দর গা মোড়াচ্ছে। নয়টা বাজে, এক্ষুনি উঠতে হবে। হ্যাঁ, ব্রাশ করতে হবে। একবার ওকে দুধ খাইয়ে দিয়েছি ওকে, কিন্তু আমি না, কুট্টু যখন স্কুলে চলে যায় এই ঘুমের মধ্যেই ওকে আমি একবার দুধ খাইয়ে দিই। ও ঝিনুক বাটিতে যেহেতু খায়, এখনও আছে অভ্যেসটা ঝিনুক বাটিতে খাওয়ার, তো ঘুমের মধ্যেই ওকে আমি ঝিনুক বাটিতে দুধ খাইয়ে দিই একবার। তারপরে হচ্ছে আর একটু কিছু অল্প স্বল্প কিছু খাইয়ে স্কুলে পাঠিয়ে দিই। ওঠো মা, ওঠো। না, এর কাছে টাইম নষ্ট করলে আমার আর হবে না, এখন গিয়ে আমাকে রুটি ভাজতে হবে। তার বাবাও তো যাবে, ওকে একবার স্কুলে দিয়ে চলে। রুটি দিয়ে খাওয়ার জন্য একটুখানি সেমাই বানাচ্ছি। রুটি বানানো হয়ে গেছে, সেমাইটা বানাচ্ছি। আর কুট্টুর বাবাও তাই খাবে, এই সেমাইতেই রুটি খাবে। রুটি বানানোর পরে এখানকার এই অবস্থা। তবে কুহু ওর বাবা ওরা বেরিয়ে গেলে তবেই এখানে পরিষ্কার করতে হাত লাগাবো, না হলে এখন আর পরিষ্কার করব না। পরিষ্কার করতে গেলে আবার দেরি হয়ে যাবে। কুহুকে রেডি করবো তো স্কুলের জন্য। আর সিমাইতে যতই দুধ দিই না কেন, যতই দুধ দিয়ে পাতলা করি, ওই শেষে গিয়ে দেখবো সিমাইটা জমে গেছে, এই রকম হয়।
এটা হচ্ছে আজকে কুহুর টিফিন। একটা লোটো চকোপাইক, একটা আপেল কেটে দিয়েছি আর দু তিনটে আঙ্গুর ফল দিয়েছি। তিনজনকে খাইয়ে দাইয়ে টিফিন দিয়ে স্কুলে পাঠাতে পাঠাতেই না বেলাটা কেমন করে যেন হুশ করে চলে যায়, রান্নার বেলা হয়ে যায়, মানে দুপুরের রান্নার বেলা হয়ে যায়। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, আলু এদিকে ভাজছি, আলু গাজর বিনস এগুলো দিয়ে ভাজছি, আর ভেজ ডাল করব একটুখানি, আর করব হচ্ছে একটা সবজি, আলু বেগুন বড়ি দিয়ে একটা ঝোল করব আজকে।
এই দক্ষিণ দিকের জানালা না এমন হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন আমি উত্তর দিকে উড়ে চলে যাব, এত হাওয়া আসছে এই জানালা দিয়ে। আর গরমের সময় ছিটে ফোটা হাওয়া আসে না, হাওয়া আসলেও অবশ্য মুশকিল, এই গ্যাস জ্বলে না ঠিকঠাক। এত হাওয়া দিচ্ছে জানালা দিয়ে, মনে হচ্ছে এটা দক্ষিণ দিকের জানালা, এটা হচ্ছে দক্ষিণ দিক, এটা আমাদের, তো মনে হচ্ছে উড়ে আমি এবার উত্তর দিকে চলে যাব। আর অল্প করে ভেজ ডাল বসিয়েছি, মুগের ডাল অল্প করে ভেজ ডাল করছি, ক্যাপসিকাম, পনির, বিনস, মটরশুঁটি এই সমস্ত দিয়ে অল্প করে একদম, কুট্টুর জন্য আর কুট্টুর বাবার জন্য। আর এই যে ভাজা কমপ্লিট আমার। এরপরে আলু বেগুন বড়ি দিয়ে ঝোল করব। এখানে ভাত হয়ে গেছে, ভাত আর একটু পরেই নামাবো, ভাতটা হয়ে গেছে প্রায়। আর ডালটা ফুটে উঠলে ঝোলটা বসিয়ে দেবো। এই করতে করতে কুহুকে আনতে যাওয়ার বেলা হয়ে যাবে, সাড়ে এগারোটা প্রায় বাজে বুঝি, কি সাড়ে এগারোটা পার হয়ে গেছে হবে। আর দেখছি আজকে সকাল থেকে না আমার চোখগুলো কেন জানি ফুলে গেছে। রাত্রি যে বিশাল কিছু একটা ঘুম দিয়েছি তা কিন্তু না, কিন্তু হঠাৎ করে কেন জানি দেখছি চোখের যেগুলো ফুলে গেছে। ডালটাও আমার ফুটে উঠেছে। ভাতটা নামিয়ে ফেলি, ডালটাও নামিয়ে ফেলি, তারপরে ঝোল বসাবো। দুটো সজনে ডাঁটা ছিল, সেই সজনে ডাঁটাও দিয়েছি এর মধ্যে। এ বাবা একটা পড়ে গেল। নে রে, আর ছিলই দুটো ডাঁটা, তার মধ্যে আবার পড়ে যাচ্ছিস তোরা, তাহলে থাকবি আবার কি।
আমি এই সবজিতে না কোনো রকম কাঁচা লঙ্কা কেটে দিইনি বা লঙ্কা গুঁড়োও দিইনি। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কাগুলো সব এগুলো আমি গোটা গোটা লঙ্কা দিয়েছি, কারণ কুহু এই ঝোলটা খাবে তো ওই কারণে। যার লাগবে সে ভাতের পাতে এই লঙ্কাগুলো ডলে খাবে। আর এইদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এখানে এক বাটি ভাত রয়েছে আর খুব অল্প পরিমাণে রয়েছে ভেজ ডাল, তার সাথে রয়েছে হচ্ছে এই যে ভাজা, ডালের সাথে খাওয়ার জন্য ভাজা। আর এইদিকে রয়েছে আলু, বেগুন, তারপরে হচ্ছে টমেটো, ডাঁটা, বড়ি দিয়ে ঝোল। আর কুহুর জন্য আমি না এক বাটি ঝোল তুলে রেখেছি আলাদা করে, ওর একটু ঝোল বেশি লাগে তো ওই কারণে আলাদা করে রেখে দিয়েছি। আর এদিকে রয়েছে আমড়ার চাটনি, একটা আমার শাশুড়ি মায়ের বাটি আর একটা হচ্ছে কুট্টুর বাবার বাটি। আর আজকে এতগুলো রান্নার মধ্যে সব থেকে ভালো পারফরমেন্স করেছে হচ্ছে এই আমার আলু বেগুন বড়ির ঝোল, এই হচ্ছে সব থেকে ভালো পারফরমেন্স করেছে।
আজকে ভীষণ খিদে পেয়েছে, খেয়ে দিয়ে কুহুকে আনতে যাব। এই রোদ্রে বসে টুলের উপরে রোদ্রে বসে আগে একটু ভাত খেয়ে নিই, ভাত খেয়ে তারপরে কুহুকে আনতে যাব। আমি চাটনি নিইনি, আমি চাটনি খেতে খুব একটা ভালোবাসি না। ভাজা নিয়েছি আর আলু বেগুন ডাঁটা বড়ি দিয়ে যে ঝোল হয়েছে সেইটা নিয়েছি, নিয়ে এই দিয়ে ভাত খেয়ে কুহুকে আনতে যাব। আজকে মানে ভীষণ খিদে পেয়েছে, ভীষণ, ওই কারণেই খেয়ে যাচ্ছি।
বলেছিলাম না কুহুর স্কুলে আজকে স্পোর্টস আছে, তো সেই স্পোর্টসে আজকে মেডেল পেয়েছে। তো দেখুন দূর থেকে মেডেলটা দেখাতে দেখাতে নিয়ে আসছে। তো সব বাচ্চারাই তাই করছে, পাশের বাচ্চাটাও দেখুন ওর মাকে মেডেল দেখাচ্ছে।
এখন তিনটে পনেরো বাজে, দুপুর তিনটে পনেরো বাজে এখন। কুট্টু আড়াইটার সময় স্কুল থেকে এসে হাত পা চোখ মুখ ধুয়ে খেয়ে দিয়ে দুই ভাই বোনে খেলছিল। কুহু তো চলে এসছে তার অনেক আগেই, পৌনে দুটোর সময় কুহু এসছে, তাকেও হাত পা চোখ মুখ ধুয়ে খাইয়ে দিয়েছি। তারপরে দুই ভাই বোন খেয়ে দিয়ে এতক্ষণ খেললো। খেলা মানে কি, মানে মারাত্মক খেলা, কার মাথা ভাঙ্গে আর কার দাঁত ভাঙ্গে, এইরকম খেলা খেললো। দুজনকে সেই টেনে নিয়ে এসে শোয়ালাম যে এখন একটু ঘুমা, আবার বিকেলবেলা উঠে দাঁত ভাঙা মাথা ভাঙ্গা হাত পা ভাঙ্গা খেলা খেলিস। এই রকম খেলা খেলে দুইজনে। একটা স্লিপার বানিয়েছে, বাইরে একটা চালের বস্তা দিয়ে গেছে, চালের বস্তা সেই পিছলা টাইপের যে বস্তাগুলো হয় সেই বস্তা, দুটো বস্তা পরপর রাখা আছে, তার মধ্যে উঠে দুজনে স্লিপার স্লিপার খেললো। তো ওইখান থেকে মনে হচ্ছে পড়ে দুজনেরই হাত পা দাঁত ভাঙবে।
আমার ভাঙবে না, আমি বড়।
আমি তো আমি তো আমি তো বড় আছি, আমি তো বড়।
না ও বড়, ওর ভাঙবে না। হ্যাঁ হ্যাঁ দুজনেই বড়, ওদের দুজনেরই হাত পা ভাঙবে না। হুশ করে শীতটা কমে গেছে। এই দুই দিন আগেও এমন শীত ছিল না যে দুই দাঁত কপাটির বাজনা বাজছিল টাং টাং করে, দুই দাঁত কপাটি। এখন হুশ করে শীতটা কমে গেছে, আজকে তো একেবারেই শীত নেই। এখানে হচ্ছে তরকা সেদ্ধ করলাম, তরকা করবো রাত্রিবেলায় কুট্টুর বাবার জন্য, খুব অল্প পরিমাণে তরকা সেদ্ধ করে রাখলাম, এখন তরকাটা করব। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সাড়ে সাতটা বাজে, সন্ধ্যে সাড়ে সাতটা বাজে। মানে তরকা করব কুট্টুর বাবার জন্য, আর কুহুর জন্য সামান্য পরিমাণে একটু ভাত করব, আর আমাদের জন্য রুটি হয়েছে, আমাদের সবার রুটি আজকে, শুধু কুহুর ভাত। দুপুরবেলার ঝোল দিয়ে খাবে ও, আলু বেগুনের ঝোল দিয়েও খাবে। আর আমরা তরকা খাই না, আমি তরকা খাই না, কুট্টুও তরকা খায় না, আমার শাশুড়ি মাও তরকা খায় না। তো আমাদের জন্য বানাবো বেগুন ভর্তা, আর কুট্টুর বাবার জন্য শুধু হবে তরকা। এই করব রাত্রিবেলার আজকে এই খাবার দাবার, তরকা, রুটি, বেগুন পোড়া, এই হবে। এখানে বেগুন ভর্তা করব বলে সব কেটে কুটে রেখে দিয়েছি।
কুট্টুর বাবা বাদ দিয়ে আমাদের সকলের প্রিয় এই বেগুন ভর্তা। এই যে বেগুন ভর্তাটা করছি, এটা রুটি দিয়েই খেতে সব থেকে বেশি ভালো লাগে।
তরকাতে একটা টমেটো দেবো, তো টমেটোটা না গ্রেট করে নিচ্ছি, গ্রেট করে টমেটো দেবো। এই যে এতটা হয়েছে, এতটা হলেই হয়ে যাবে। আর এর মধ্যে আদাও গ্রেট করে নিয়েছি, এই যে এর মধ্যে আদা গ্রেট করে নিয়েছি। আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো, একটা কি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো। তরকার জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে তরকাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি তরকাটা এই যে ঢেলে দেবো, যেটা সেদ্ধ করে রেখেছিলাম। আর কয়েকটা মটরশুঁটিও দিয়েছি এর মধ্যে, এই যে দেখুন, আমি বলি না যে আমাদের বাড়িতে মটরশুঁটি খেতে সবাই খুব পছন্দ করে, তো এখানে কয়েকটা মটরশুঁটিও দিয়েছি। সবশেষে তরকাতে কি দেবো বলুন তো? এই তরকা মশলা। এই তরকা মশলা দিলেই না তরকার স্বাদ বেড়ে চার গুণ হয়ে যাবে। এই তরকা মশলাটা এত ভালো, এই তরকা মশলাটা দিলে, এই সানরাইজের তরকা মশলাটা দিলেই আর কিচ্ছু দিতে হয় না, কিচ্ছু না, এত ভালো এই সানরাইজের তরকা মশলাটা। এই যে আমার তরকাটাও হয়ে গেছে। এদিকে কুহুর জন্য ভাত বসিয়ে দিয়েছি, এখানে তরকাটা হয়ে গেছে, জাস্ট একটুখানি তরকা মশলা দিয়ে নামিয়ে নেব। আর এইদিকে আমার এই যে বেগুন ভর্তাও রেডি।
কুট্টুর বাবাকে এখানে খেতে দিয়ে দিয়েছি, এক বাটি তরকা দিয়েছি আর একটুখানি তরকা রেখে দিয়েছি কালকে সকালের জন্য। শুধু রুটি ভেজে দেবো তাহলেই হবে।
সকাল থেকে সন্ধে অবধি একটুও ঠান্ডা ছিল না, একটুও ঠান্ডা ছিল না। সন্ধেবেলায় তো মনে হচ্ছিল এই বুঝি গরম চলে এলো, ঠান্ডা পালিয়ে গেল। তো এখন এত ঠান্ডা লাগছে, কাঁপুনি দিয়ে ঠান্ডা লাগছে। খাওয়া দাওয়া সেরে, রাতের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে সবার, রাতের খাওয়া দাওয়া সেরে রান্নাঘর মুছে গ্যাস মুছেছি, ঠান্ডা জল নেড়েছি। এবার ঠান্ডা জল নাড়ার পর থেকে এত ঠান্ডা লাগছে, মানে কাঁপুনি দিয়ে, সে দাঁত খিচুনি দিয়ে ঠান্ডা লাগছে। এসে সোজাই কম্বলের ভেতরে ঢুকে গেছি। আর এই কম্বলের ভেতরে ঢুকেই ভিডিওটা শেষ করবো আজকে, ব্লগটা শেষ করব। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজটা থেকে দেখলে প্লিজ প্লিজ একটু ফলো করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। শুভরাত্রি।